এই মুহূর্তে আমি আছি নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলায়। আজকে বারহাট্টা উপজেলায় কেন্দ্রীয় বিএনপির সহধর্ম বিষয়ক সম্পাদক এটিএম আব্দুল বারী ডেনির পক্ষে একটি ব্যতিক্রম ধর্মী শোভাযাত্রার আয়োজন করেছে। এখানকার যে বিএনপির যে নেতাকর্মীরা আছেন তারা একটা ব্যতিক্রম ধর্মীর কিন্তু আয়োজন করেছেন। আমরা আজকে জানার চেষ্টা করবো আসলে তারা এই ব্যতিক্রম ধর্মী আয়োজনের মাধ্যমে কি বার্তা দিচ্ছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহধর্ম বিষয়ক সম্পাদক, নেত্রকোনা ২, নেত্রকোনা সদর ও বারহাট্টা আসনের গণমানুষের নেতা এটিএম আব্দুল বারী ডেনি সাহেবের নির্দেশে আমরা আজকে বারহাট্টা উপজেলার তরুণ সমাজ, যারা আমরা বিগত সময়ে ভোট দিতে পারি না, যারা আমরা এই প্রথম আমাদের ভোট প্রদান করব, আমরা সবাই মিলে আজকে এই বাইসাইকেল র্যালির মাধ্যমে জনগণের কাছে 31 দফার লিফলেট বিতরণ ও ধানের শীষের পক্ষে আমরা ভোট চাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক, জননন্দিত জননেতা, সাবেক ছাত্রনেতা জনাব এটিএম আব্দুল বারী ডেনি সাহেবের নির্দেশনায় সাধারণ মানুষের কাছে যে নির্বাচনের 31 দফা পৌঁছে দেওয়া এবং সাধারণ মানুষের ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার আহ্বানকে আমরা পৌঁছে দিচ্ছি। আমরা এটিএম আব্দুল বারী ডেনি সাহেবের নির্দেশনায় আমরা জাঁকজমকপূর্ণ শোডাউন, মোটরসাইকেল শোডাউনকে আমরা পরিহার করে আমরা এক ক্রিয়েটিভিটি আইডিয়া নিয়েছি এবং আমরা বাইসাইকেলের মাধ্যমে আমরা সবার কাছে ধানের শীষের বার্তা পৌঁছে দিচ্ছি এবং এই ব্যতিক্রম ধর্মী আমাদের এই সৃজনশীল এই প্রচারণাকে সাধারণ মানুষ সাধুবাদ জানাচ্ছে এবং রাস্তার ধারে এসে আমাদের এই সাইকেল শোভাযাত্রাকে উপভোগ করছে।
বিগত সময়ে স্বৈরাচার শেখ হাসিনা আমলে যারা আমরা তরুণ সমাজ দীর্ঘদিন ভোট দিতে পারি নাই, তাদেরকে সাথে নিয়ে আজকে আমরা এক ব্যতিক্রমী বাইসাইকেলের শোভাযাত্রা আয়োজন করেছি। সেই আয়োজন থেকে আমরা একটা মেসেজ দিচ্ছি সারা তরুণ সমাজকে যে তরুণের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। আর এই সুযোগটা যিনি আমাদেরকে করে দিয়েছেন, যিনি আমাদের সার্বিক সহযোগিতা এবং তত্ত্বাবধানে আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বধর্ম বিষয়ক সম্পাদক এটিএম আব্দুল বারী ডেনি ভাই। আমরা তরুণ সমাজ নেত্রকোনা ২ সদর বারহাট্টা আসনে এটিএম আব্দুল বারী ডেনি ভাইকে এমপি হিসাবে দেখতে চাই।
সচরাচর প্রচারণার ক্ষেত্রে কিন্তু চোখে পড়ে মোটরসাইকেল শোডাউন। আজকে নেত্রকোনার বারহাট্টায় যে এই সাইকেল শোভাযাত্রাটি হয়েছে এটি কিন্তু খুব ব্যতিক্রমধর্মী একটি আয়োজন এবং সকলে এটি নজর কেড়েছে। নেত্রকোনার বারহাট্টা থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।